Hello guys, welcome back Anju Nishita family. So কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি কোথায় বেরিয়েছি, দাঁড়াও দাঁড়াও বলে দিলে তো গল্প শেষ। তো সবুর করো, সবই জানতে পারবে। তো এখন আমার সোনামা আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি যেখানে যাব তার উদ্দেশ্যে। তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি গাড়ির উদ্দেশ্যে, কারণ আমরা গাড়িতে। তো ফাইনালি আমরা পেয়ে গেছি গাড়ি। তো আমার সোনামা এটা নিয়ে সেকেন্ডবার বাসে যাচ্ছে। তো যেখানে আমরা যাচ্ছি সেখানে বাসে করেই যাব। তো তাই আমরা বাসে উঠে পড়েছি আর আমরা সামনের সিট পেয়ে গেছি, উঠেই আমরা সামনের সিট পেয়ে গেছি। তো সোনামা তো মেজাজে দিদুনের কোলে বসে পড়েছে। ও তো আনন্দ, ও যে কোনো গাড়িতে বসতে ওর খুব আনন্দ বা বেড়াতে যেতে। তো তোমরা কারা কারা বাসে চড়তে পছন্দ করো বা ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা যদি জানো, তোমরা গেস করে বলো তো আমার সোনামা, আমি আর তার দিদুন মিলে কোথায় যাচ্ছি? বলো বলো তাড়াতাড়ি বলো। কি বলতে পারলে না তো? যদি জেনে থাকো তাড়াতাড়ি কমেন্টে জানাও ভিডিও শেষ হওয়ার আগে, বুঝলে তো? তো আমি ভাবলাম যে যাচ্ছি তো যে জায়গাটায়, চলো আমরা নিজেরা ঘুরবো, তোমাদেরকে একটু ঘুরিয়ে আনবো। তো তোমাদেরকে তো সাথে করে নিয়ে যেতে পারবো না, তাই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে ঘুরিয়ে আনবো। তাই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আমি ভেবেছিলাম হয়তো আমার সোনামা ঘুমিয়ে পড়বে, কিন্তু ঘুমোয়নি। আসলে আমরা ভোর ভোর উঠে বেরিয়েছি তো প্রায় ধরো 6:30 7টা নাগাদ। আমি ভাবলাম হয়তো সোনামার ঘুম ঠিক হয়নি, হয়তো ঘুমিয়ে পড়বে, কিন্তু না, ও তো ঘুমায়নি। ও দিব্যি তার দিদুনের কোলে বসে বসে দেখছে চারিদিকে। আসলে এটা নিয়ে সে মানে বাসে, বিশেষ করে গাড়ির মধ্যে বাসে সে এটা নিয়ে সেকেন্ড টাইম উঠেছে। তো এক্সাইটেড হয়ে মানে তাকে দেখে বুঝতে পারছো যে চারিদিকে কীরকম তাকিয়ে আছে। ভোর 6:30 7টা মানে কম সম নাকি। তো ফাইনালি আমি তো তখন থেকে তো আমি বলছি যে আমরা যাচ্ছি যাচ্ছি, তো কোথায় যাচ্ছি? এই যে ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এরপরে কি কি করলাম না করলাম পরের ভিডিওতে মানে দেখে নিবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।